এই 10 দিন মতো হয়েছে এটা, মানে প্রথম দেখা যায়নি। তারপরে হচ্ছে মানে 10 দিন আগে সকালবেলা এরকম গেঞ্জি উঁচু করেছে, দেখলাম এটা একটা ডুমো মতো। দেখার সঙ্গে সঙ্গে সবাইকে বাড়ি ডাকলাম, ডেকে এবারে বলছি এটা মনার কী হয়েছে, বার হয়েছে। মাথায় একটা চিন্তা ঢুকে গিয়েছে। ঢোকার পরে আপনার ডাক্তারখানায় নিয়ে গেছিলাম হসপিটাল।
আপনার এসছেন কোথা থেকে? বাড়ির ঠিকানা বলুন বা
আমার বাড়ি হচ্ছে মানে হাড়োয়া আদমপুর বাড়ি।
হুম, আচ্ছা ঠিক আছে, বলুন। দিয়ে তারপরে ডাক্তার।
এবার ডাক্তার দেখানো হলো, ডাক্তার দেখার পরে রিপোর্ট টিপোর্ট লিখে দিয়েছে, বললো এটা হয়তো মানে রক্ত জমাও হতে পারে কিংবা টিউমার, এরপরে পুঁজ রক্ত থাকতে পারে কিংবা একটা জেলি টাইপের, কেন এটা একটা রিপোর্ট করতে হবে।
হুম হুম
এবার রিপোর্ট করার পরে বললো যে এটা মোটামুটি আমরা তো পারবো না, এটা যে কোনো একটা হসপিটালে আপনারা নিয়ে যেতে পারেন, এটা অপারেশন করতে হবে। অপারেশন করতে হবে। তা আমরা এখানে ফুলবাগানে মানে আউটডোরে
হুম, ঠিক আছে, দেখালেন।
দেখালাম। আউটডোরে দেখার পরে লিখে দিয়েছে, মানে ডাক্তার দেখলো, এবার মানে রিপোর্ট লিখে দিয়েছে।
হুম
রিপোর্ট করার পরে হচ্ছে অপারেশন ঘরে মানে ভর্তি করালে।
হুম
ভর্তি করার পরে এবারকে মানে অপারেশন করলো না, এবারকে মানে সুই ফুটকে ওখানে বললো রক্ত পুঁজ বার করে দিয়েছি, ঠিক হয়ে গিয়েছে, বাড়ি চলে যান।
হুম হুম, বা আপনার বাড়ি চলে যান।
4টে ছুটি দিয়েছে, বাড়ি চলে যান।
হুম
কি মানে তার পরের দিনই খুলে দেখছি হচ্ছে কিছুই করেনি, সেই দিকে ফোলাটা সেই দিকে আছে।
হুম
আরও মাথায় টেনশন ঢুকে গিয়েছে, খুব চিন্তা ভাবনা কি করে। তাই ডাক্তারবাবুকে আমরা মানে ভিডিও দেখেছি, বাড়িতে ভিডিও দেখে আমরা একটা সিদ্ধান্ত টেনেছি যে এই ডাক্তারকে খোঁজ নিয়ে আমরা যেখানেই হোক যাব।
আচ্ছা,
কিছু কিছু লোক বললো অ্যালোপ্যাথি না করে অপারেশন না করে হোমিওপ্যাথি হয়তো ক্ষতি হতে পারে, ওখানে যাবে।
হুম,
এরকম অনেক লোক চিন্তা ভাবনা মাথায় ঢুকে দিয়েছে, অনেক লোক চিন্তা ভাবনা মানে ভাবছে, খুব ভাবা। তাও আমরা একটা বিশ্বাসের ওপরে এতদূর এগিয়ে এসেছি যে একটা বিশ্বাস করে ওখানে যাব, আমার যেতে অপারেশন করতে হয়, তা দেখা যাচ্ছে আমি 10 দিন 15 দিন পর করতে হবে, কিন্তু আমি 10 দিন 15 দিন এক মাস ওষুধটা খাবেও আমি করতে পারবো, যদি আল্লাহ ভালো করে দেয় ওখান থেকে দিয়ে দেবে।
একদম একদম
নাহলেও আমার অপারেশন যখন তখন 1 মাস কি 2 মাস পরে করা যাবে। আর যদি আমি 1 সপ্তাহ 15 দিনের মধ্যে সুবিধে পরিবর্তন দেখি তাহলে আমার কিছু আর মানে হ্যাঁ, এইটা ভেবে আমরা এতদূর এগিয়ে এসেছি খুব বিশ্বাসের ওপরে।
একদম। অপারেশন তো হাতে থাকছে, তাই না? হ্যাঁ,
তা মানে ডাক্তারবাবু এখন চিকিৎসা মানে শুরু করছে, ওষুধপালা দেবে।
জানাবো আমরা। আচ্ছা দেন।
এবার।
আচ্ছা, ওই জায়গাটায় ব্যথা আছে? কতদিন ধরে লক্ষ্য করছেন এটা?
10 দিন মতো লক্ষ্য করছি।
10 দিন মতো। ওখানে ব্যথা আছে?
হ্যাঁ, ব্যথা আছে।
ব্যথা তো আমি একটু হালকা করে টিপলাম, কিছু বলছে না। ব্যথা মানে জোরে চাপ টাপ দিলে, হাত দিলে কিছু বলে না, তাই না?
ব্যথা আছে, আমাদের তো হাত দিচ্ছে না। হুম।
তো এই সমস্যাটা কতদিন ধরে লক্ষ্য করলেন?
এই সমস্যাটা 10 দিন ধরে হচ্ছে।
হুম
তা ওখানে মানে সকালবেলা দেখা গিয়েছে এই 10 দিন মতন হচ্ছে।
হুম হুম
তারপরে ডাক্তার এখানে ওখানে নিয়ে গিয়েছি, নিয়ে গিয়ে কোনো পরিবর্তন দেখিনি।
হুম।
তা আপনার ভিডিওটা দেখলাম, দেখে তাই এখানে আসলাম।
আচ্ছা, আপনারা সাধারণ মানুষকে এই কেসটা শেয়ার করলেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হুম,
আমি এই চেষ্টা করছি যত দ্রুত সম্ভব এটাকে করা যায়, আমার সাধ্যমতো আমি চেষ্টা করবো।
ঠিক আছে।
Thank you, thank you.